ওখানে বুঝাইতাছি আমি। মাছ আছে ধরছে না, টান দাও টান দাও, এই যে মাছের ছুট দিতেছে।
হ্যাঁ না দোষ না।
হ্যাঁ
আরে শুধু মাছ, বড় মাছ কাইলা পাতা দেখলে নাকি না হোল দেখিয়া হোল।
ও না, হল মাছ ধরবা।
আরে হোল মাছ তো বালা, ডাঙ্গর অত্যান লম্বা, অত্যান ডাঙ্গর হোল, ওটা তো বালা, ওটা খাইবি সাত লাগবো।
হ্যাঁ হ্যাঁ, এই খাইয়াম যে মাছ খেলা।
হ্যাঁ
ই এই যে না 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 ধরো। হ্যাঁ, কেটার মাথা তোমারে, তোমার তো কোনো কাম নাই। মাছটা বন্ধ ধরতে লাগলাম, তুমি বসিটা বন্ধ ভাঙ্গালছ।
কেডা রে?
আমি
মাইনুল, তুই নাকি করাস ফিশারি?
হ্যাঁ এই যে একটা হোল মাছ মারতাম, একটা হোল মাছ মারতাম, এই তোমার বউ খাইতো, তোমার বউ খাইতো।
হ্যাঁ, হোল মাছ মারতি মানে? বউ খাইতো?
হ্যাঁ
বাবা, বউ কেজির বাবা নাইছো গো। মন লালে ফিশারি যা বসিবাও, এটা করো হেটা করো, বউরে কি জির বাবা নাইছো তোমরা? বউরে খাইতো গ্যাসরের নাকি? হ্যাঁ
তুমি আমার মাছ মারে খাওয়াইবা, তুমি সবকিছু করবা। কে এই বেটারে অত কথা কে?
ফিশারি কি তোমার?
হ্যাঁ
হ্যাঁ, না না, ফিশারি ইয়া না না তাকে দুল্লা থাক।
তোমার এলা ফিশারি
তুই ফিশারি নামে, তুই ফিশারি নামে তুই সাহসটা পাইছর কই?
কালা তুমি পাইবি, এই মাছ একটা মারা নিছে, এই বড় এই বড় খাইছে, তোমরা খাইবার পাও।
হ্যাঁ ঠিক আছে তো, বাবির মাছটা যে না দিছুন এরম বড় দেখছি নাকি?
হ্যাঁ হ্যাঁ
ও আমরা খালি দোষ না
হ্যাঁ, তোমার ভাবি এই বড় না আলমারি এই বড় খা ঘেটে তোমার কি হাজা? তোমরা খেলে আমার ফিশারি নাম্বা কেলি কে নাম্বা ফিশারি?
বহর, এটা খালি অন্যের এলহানা, বুঝুন?
হ্যাঁ,
অন্যের বাইরে আছে।
আমারও আমারও
না না বউ, তোমার তো সাহস কম না, তুমি আমার শুরু বউ বাই বউ দেখা।
সাহস দেখছুন কি? সাহস আরো দেখবেন এনে, বুঝুন কি কইছি?
হ্যাঁ
আরো দেখবেন অন্য লাগান বেটা আমারে কি করতে পারবেন? দিছে তুমি মাছ মারো, দেখি কি করে। মাছ মারো,
হ্যাঁ, খালি বসিরে ফালা দেখি, ফালা দেখি বসিরে আসা ফালা।
কি করবেন?
হ্যাঁ, দেখবা কি করি?
কি করবেন? কি করবেন? করুন করুন, কি করুন?
না না, বসে ফালাও খালি। হ্যাঁ, কি করবো?
কি করুন? কই কই তুমি মাছ মারো, মারো, তুমি মারো ব্যবসা দি
হ্যাঁ, মাছ মারা।
হ্যাঁ বেশি
কি করে?
ওই ও ই কি হ্যাঁ, বসি বল, যা যা।
করে না না, এটা আমি মানছি না, এটা আমি মানছি না।
দিতেছে দিতেছে, এটা হইছে না।
তুমি বসে গেলে হেলাই দিবা, হারাও হারাও, তুমি এটা বসে গেলে হেলাইবা।
কি করুন? বসে পারছে না, বসে পারছে না।
তোমার পাগার যদি আমার বাহের পাগার, হ্যাঁ তোমারও দিতে অধিকার, আমারও অত অধিকার।
হ্যাঁ
ও
হ্যাঁ
তোমার বেডে মাছ মারে খাইবার পা, আমার বেডে মাছ মারে কিলে খাইবা না, কিলে খাইবা না।
হ্যাঁ, এই তোর বেড়ে মাছ মারে বাজার থেকে নেমে খাগা হিসাব তোমার বিষয়।
হ্যাঁ
বাজার থেকে কিনে না খায়, ও বাজার থেকে কিনে না খায়, বেটিরা বাজার থেকে কিনে না খায় জানো না?
হ্যাঁ
আমারে আমি খাবার হলে বাজার থেকে কিনে না খার লগে এ না টাকা মনে হেলাই যাব করে। হ্যাঁ বুঝে রাখুন যে
চিন্তা করছ? হ্যাঁ শোনা,
ফোন আমি বেড়ারা কম না, আমারে তুই অপমান করলি না বেড়ির গোষ্ঠী।
অপমান কি দেখছুন? কি দেখছুন অপমান?
তুমি শোনো, হারো, তুই এক কাম কর, তুই মাছ ধরে কথা দেখে লোক, হ্যাঁ দুই বের ফাগার ভাই ফাগার দেখেছ, দুই বের মিলে খাইবার, এলা কিলে খাইবো।
কি দেখছুন কি? হ্যাঁ ঠিক আছে, যাও।
তুই ধরে রাখ, আমি মাছ ধরে কেনতেছি। হ্যাঁ তুই ধর রাখ।
মাতবর দা।
হ্যাঁ মাছ ধরে তোমার কি রাখতো না, মাছ ধরে।
কি দেখো মানে মাদ্র হম নাই মান মান ওখানে মান মান মাদুর মান বাম।
যা মাত ধর না ইয়ান্ডা ইয়েস তুই যা আন্ডা মাত ধরুন গো বাবা বাবা গো।
মেয়ে না খাড়া আছে এটা বাপ, বুঝছেন কি কইছি? নাতে এই যে মাথা তল বাদে ঠ্যাঙ্গুর বাদে গাইরা থই দেন। হ্যাঁ, বুঝছে রহন যে
শোনা, আমি আর কিন্তু কম না বুঝছা, আমার লাগ গালি বেলে করলে সব তীর বাইরে বুঝছা ডিরেক্ট করে দিবা বুঝছো কি? বাবা বাবা গো।
ওখানে বুঝাইতাছি আমি।